নমস্কার, Shonar Shongshar থেকে আজকে আবার চলে এসেছে আপনাদের নবদা। শরীরটা আমার অনেকদিন ধরেই খারাপ, তার জন্য আমি একটু লাইভ কিছুই করতে পারছি না। দেখতে পাচ্ছেন চোখ মুখের অবস্থা কি। আর আজকে আমার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টও ছিল সকালবেলা। তো এনিওয়ে শ্বশুর বাড়িতে এসেছি, তারপরে সেখান থেকে দুপুরবেলা যা গরম, আর শাশুড়ি মা আজকে কত রান্না করেছে। অনেকদিন পর এসেছি তো, আর একটু জানেন আপনারা সবাই যে আমি খুব ব্যস্ত। তো কি কি রান্না হয়েছে সেগুলো দেখাই, আর তারপরে খেতে বসবো। দেখুন এখানে হয়েছে বাসন্তী পোলাও, ডিম সেদ্ধ, মাছ ভাজা, আলুর দম আর মাংস। তো বন্ধুরা খেতে তো বসে গেছি, আর বহুদিন পর এসেছি শ্বশুর বাড়িতে, শরীরটা খুব একটা ভালো নেই।
না, এটা তো
তো চলুন শুরু করি। ডিম সেদ্ধ তো দিয়েছে, যেটা আমি খেতে খুব ভালোবাসি, আর যেটা আছে মাছ ভাজা, ওফ কি আর বলবো। আর সাথে আছে কষা আলুর দম, যেটা দেখিয়ে দিচ্ছি, আর মাংস তো আছেই অবশ্যই। তো চলুন শুরু করা যাক। তবে শুরু করার আগে একটু ঠাকুরের নাম নিয়ে নিই। এই দুপুরে গরমকালে ডাল ভাজাভুজি খেতে ভালো লাগে, তবে যেহেতু শ্বশুর বাড়িতে এসেছি, শ্বশুরবাড়ি আসা মানেই একটুখানি খাওয়া দাওয়া। অসাধারণ হয়েছে, দারুণ।
একটু আমার ফোনটা
ও ফোন লাগবে তোমার?
আমার এটা না, এটা নন্দিনী থাক, চার্জার
ও দাঁড়াও এক সেকেন্ড।
জলটা পড়বে ফোনের মধ্যে, কিচ্ছু সরিয়ে দাও তোমার জলটা, তোমার জলটা সরিয়ে দাও।
না না, হ্যাঁ মা, না না পড়বে না।
না, নন্দিনীর ফোনটা আছে তো।
ও আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে।
নন্দিনী কেন
আর মাছ ভাজা দিয়ে পোলাও খেতে কে না ভালোবাসে বলুন, অপূর্ব। আমাদের বাড়িতে আগে ছোটবেলায় রোববার দিনকে সকালবেলা নয় লুচি হবে, আর আমাদের বাড়িতে লুচি মানে আটার লুচি হবে, ঠিক আছে। আর লুচি হলে ছোলার ডাল হবে।
এই আচার নিয়েছি, কিসের আচার?
আর
হ্যাঁ দেবী, দাও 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 দাও।
একটা রোববার হয় লুচি, তাহলে পরের রোববার হবে বাসন্তী পোলাও আর মাছ ভাজা। এরকমই আমাদের ব্রেকফাস্ট হতো সকালবেলা যখন বাবা ছিল। এখন তো সব চেঞ্জ হয়ে গেছে, আস্তে আস্তে সবাই চলে যাচ্ছে, বয়স বাড়লে যা হয় আর কি।
এখন
আর শ্বশুর বাড়িতে আসা মানেই বুঝতে পারছেন খাওয়া দাওয়ার একটা এলাহি ব্যাপার। আর যেহেতু বহুদিন পর এসেছি, তাই জন্য শাশুড়ি মা আজকে অনেক রান্না করেছে।
বলো রান্নাটা কেমন হয়েছে?
ভালো হয়েছে। কাঁচা পেঁয়াজ নেই না গো?
কাঁচা পেঁয়াজ নেই।
একটু হলে ভালো হয়। দারুণ। তোমরা বলো, তোমরা কেমন আছো? বাসন্তী পোলাতে আলু ভাজা, তারপরে মাছ ভাজা খেতে খুব ভালো লাগে, কিন্তু ভাজা ভুজি ভালো লাগে,
করে দিয়েছি সব।
আমারগুলো
আবার আমি সবাই মিলে খা।
খুব ভালো হয়েছে।
তুই কি চুপ করেছিস কেন? একটুখানি রেখে দেবো? আচ্ছা,
আর বলো তো, পোলাও খেতে কার না ভালো লাগে এই গরমকালে?
আর না খাবো
আর খাবে? হুম,
আহ,
না, আমি খাবো না, আমি
একটুখানি
ঢেকুর পাচ্ছে আবার আমার।
এগুলো খাই না বলেছিলাম।
খেতে হবে, ঠিক আছে? দই খাবো, সবাই ঠিক আছে? খাও, দিচ্ছি সব কিছু পেঁয়াজ দিলাম।
একটাই দাও। নন্দিনীকে দাও।
কাজ কাজ।
কাঁচা পেঁয়াজ এসে গেছে, একটু মাছ ভাজা দিয়ে পোলাও দিয়ে কাঁচা পেঁয়াজ। দারুণ। ছোটবেলায় এখনো মনে পড়ে, রোববার দিন মানে প্রত্যেকটা বাড়িতে প্রেশার কুকারের আওয়াজ পেতাম আমরা, খাসির মাংস, দুর্দান্ত। বাইরে বেরোলেই যেন খালি খাসির মাংসের গন্ধ রোববারে। আর বেলা 12টা 1টা হলেই মায়েরা বলতো, ঠাকুমারা মায়েরা বলতো, এই চান করে নে রে, খেতে দেবে। রোববার মানে তো গরম গরম ভাত আর খাসির মাংস। এখন এইসব দিন চলে গেছে।
মহারানী বসে রয়েছে, সরি মহারানী।
কন্যা
হ্যাঁ, রানীকে দিই।
তোমাদের দিদি ওদিকে দাওয়া ধাওয়া হচ্ছে। কাতলা মাছের পেটি আমার খেতে খুব ভালো লাগে, বেশ তেল তেলে থাকে। মাছ ভাজা কান্না খেতে ভালোবাসে, সবাই খেতে ভালোবাসে। আর এই পোলাও দিয়ে না আমার আর লাগবে না,
তোমার আর পেঁয়াজ লাগবে নন্দিনী?
না না, আর খাবো না।
দেখ নে,
আমি আর খাবো না তো।
খুব ভালো হয়েছে
খেয়ে নে।
না না,
তুই আবার পেঁয়াজ খাস না?
খাই কিন্তু এতটা।
হ্যাঁ।
হুম।
আলুর দমটা ভালো হয়েছে।
আরে জলের বোতল নিয়ে বসে থাক। আছে
আর এই বাসন্তী পোলাও দিয়ে আলু ভাজা, মাছ ভাজা, বেগুনি, কষা মাংস খেতে ভালো লাগে। ছোটবেলা আমাদের রোববার দিনকে ব্রেকফাস্টে নয় লুচি নয় বাসন্তী পোলাও আর মাছ ভাজা।
আর জল লাগলে বলবো। তুমি কুলের আচার খাবে?
লাস্টের দিকে খাবো।
আমশি আনতে পারিস নি? আমশি শেষ। এই ওই কাকুটা বসে নন্দিনী, আলু কপি ওই কাকুটা কালো করে?
ওর থেকে নিয়ে এসছে সেই কুলের আচার,
না না, ও কি কালো তো কি হয়েছে, উনি খুব পরিষ্কার।
ভ্যান আছে, ভ্যান, গাড়ি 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 আছে যা।
আরে না, ওটা না, ছোট থেকে একটা কাকুর কাছে অনেকদিন পরে তারকালা দেখতে পেয়েছি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাটা করে কাকুটা। ও হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গাড়ি আসারের গাড়ি।
ওনাকে দেখা যায় না, অনেকদিন পর দেখতে পেয়েছি।
উনি না তাঁতকলে বেশিরভাগ থাকে।
মানে কাঁচের বক্সে বিক্রি করে,
হ্যাঁ, গাড়ি ওনার।
না তো কাঁচের বক্স থাকে।
হ্যাঁ
হ্যাঁ, আগে ছোটবেলায় ওগুলো আমরা রাস্তা বেরোলে না মোরব্বা নানান রকম কুলের আচার। হুম,
হ্যাঁ। ও সেদিনটা কৃষ্ণ কাকুর সাথে দেখা হয়েছে দোকানে গেছিলাম, আমাদের দোকানে।
বলি কেমন আছো, তোমার কথা জিজ্ঞেস করলো, হ্যাঁ ওর কথা শুনলাম, খুব খারাপ লাগলো।
তো দেখতে পাচ্ছেন দুপুরবেলা সবার খাবারের আসর বসে গেছে, সবাই গল্প করছে আর খাচ্ছে।
মাকে বলিস আমাদের বাড়িতে আসতে, নন্দিনীও তো চেনে।
আমার সাথে দেখালো কথা বল। আমি আর মাছ খাবো না, একটাও খাবো না।
একটা দিও না।
খুব ভালো হয়েছে ইয়েটা, আলুর দমটা দারুণ। ওই আলুর দম দিয়ে লুচি জাস্ট ফাটাফাটি হবে।
হ্যাঁ।
না সেরকম না, লুচি খেতে ভালোবাসি, মানে আমার ফেভারিট।
হ্যাঁ,
আটার লুচিটা বেশি ভালো লাগে আমার। আমাদের ছোটবেলা থেকে বাড়িতে, হ্যাঁ আমাদের ছোটবেলা থেকে বাড়িতে আটার লুচি, যেহেতু সব মায়েরা ওই বৈষ্ণব তো, প্রসাদ প্রসাদ বাড়িতে লোকজন আসলেও আটার লুচি, ছোলার ডাল আর লুচি, পাতা ধরা।
আমি আমার
ও
হ্যাঁ হ্যাঁ
যাই আমি কাঁঠাল লুচি করে দেবো যখন ভালো।
না না, ময়দা লুচি খাই, খাই না কেন,
হ্যাঁ, কিছু হয়েছে। হ্যাঁ, কিছু হয়েছে।
ময়দা লুচি খাই, কিন্তু বাড়িতে বেশি আটাটাই আমাদের প্রচলন, কারণ আটাটাতে গ্যাস অম্বলটা হয় না, কিন্তু টেস্ট হয়, ময়দার থেকেও কিন্তু খুব টেস্ট হয় আটার লুচিতে।
কিন্তু লোকজন আসলে কি আমরা ময়দা লুচি করে দিই।
ও আচ্ছা, না আমরা আমাদের বাড়িতে লোকজন আসলে আমরা আটার লুচি করে দিই, ওটাতে কোনো ইয়ে না। আটার লুচি জানো এমনিতেও অনেক বড় বড় বাড়িতেও,
লোকজন একটা আটা লুচি দেওয়া যায়,
হ্যাঁ, ময়দাটাই না।
হুম, কে বলেছে?
লুচি লুচি ময়দা হয়।
হ্যাঁ
হুম, অনেক বড় বড় বাড়িতেও আটার লুচি, লোকজন আসলেও আটার লুচি, ওই ভোগের
জল দে না একটু। সব ঠান্ডা মিশিয়ে দিয়েছিস? আমি এখন অব্দি দেখিনি লোকজনের বাড়িতে আটা লুচি দেখি,
হ্যাঁ, আমিও দেখিনি।
লুচি খেয়েছি আর ময়দারই খেয়েছি।
সবাই। হ্যাঁ হ্যাঁ,
অনেকের বাড়িতে হয়।
না মানে আমি দেখিনি আর কি।
ও যেমনি আমাদের বাড়িতে অন্নপ্রাশনে আটার লুচি ভোগ ইয়ে করবে, যখন ইয়ে হয় ঠাকুরের ভোগ, তো ওটা কৃষ্ণ নামে যখন হয় অন্নপ্রাশনে, যেমনি আমরা লুচিটা করি তো খাবারে, যখন লোকজন খায় তখন আটার লুচি আমরা বলে দিই। শুভ কাজে আটাটা আমাদের চলে।
এক একবারই রেখে দিই।
হুম,
মায়ের হাতে এই ডিম কষাটা যা দারুণ হয়। আর একটা মা করে পাতলা ঝোল, ওটাও দারুণ হয়।
দারুণ টেস্ট হয়েছে।
নিচে করবে এটা বুঝো।
হুম হুম,
মাছ নে, একটা মারবো চল।
আমি আর মাছ
হ্যাঁ।
তো চলো বন্ধুরা,
করো করো, ঠিক আছে। কত মিনিট হয়েছে?
আজকে সেটা ভালো নেই, এই জন্য যতটা পারলাম করলাম, কারণ
আচ্ছা ঠিক আছে।
এমনিতে দেখতে পাচ্ছ চোখ ফুক একদম কালো হয়ে গেছে।
আচ্ছা বলো, সাবস্ক্রাইব একটু বলে দাও। না।
সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ভালো থাকবেন। আমিও খেয়ে নিই, আজকাল বেশি কথাও বলা যাচ্ছে না, প্রচণ্ড গরম। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন।